নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আমুদি মাছ দিয়ে আর পেঁয়াজকলি দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, এই আমুদি মাছগুলো আনা হয়েছে। আমুদি মাছগুলো কিন্তু খুব সস্তা দামে পাওয়া যায়। এইখানে 20 টাকার আমুদি মাছ আনা হয়েছে, তাতেই কতটা মাছ হয়েছে। প্রথমে আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। এই আমুদি মাছ কাটা কিন্তু খুব সহজ। মাথাটা কেটে নিয়ে আর পিঠে একটা কাটা আছে, পিঠের কাটাটা ফেলে দিলে পরে মাছটা কাটা হয়ে যায়। মাছগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো আমি ধুয়ে নেব। মাছগুলো ধোয়ার সময় একটু নুন মাখিয়ে ধুয়ে নিলে মাছগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। বেশ কয়েকবার মাছগুলোকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার পরিষ্কার করে ধুয়ে নেওয়া মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার এই আমুদি মাছগুলো রান্না করার জন্য আমি কিছু সবজি কেটে নিচ্ছি। আমি নিয়েছি একটা বেগুন, কিছু পেঁয়াজ কলি, আলু আর পেঁয়াজ। এবার এগুলো আমি কেটে নিচ্ছি। আমার অনেকগুলো পেঁয়াজ কলি রয়েছে, আমি সবগুলো নেব না, আমার যতটা পরিমাণ লাগে ততটা পরিমাণ আমি নিয়ে নিচ্ছি। সব সবজিগুলোই আমি এরকম সরু করে কেটে নিচ্ছি। সবজিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করছি। কড়াইটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজার সময় অনেক সময় কড়াইতে আটকে পড়ে, তার জন্য একটুখানি নুন দিয়ে নিচ্ছি তেলের মধ্যে, তাহলে মাছগুলো ভাজার সময় কড়াইতে কোনো আটকে পড়বে না। এবার তেলটা একটু ঘুরিয়ে কড়াই চারধারে মাখিয়ে নিচ্ছি।
আমি সবগুলো মাছ একবারে ভাজবো না, আমি দুবারে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দিতে হবে। মাছগুলো খুব পাতলা হয়, এই জন্য ভেঙে যাওয়ার ভয় থাকে, এই জন্য আস্তে আস্তে মাছগুলোকে নাড়তে হয়। মাছগুলোর দু পিঠই আমি ভেজে নিয়েছি। মাছগুলো একটু কড়া করেই আমি ভেজে নিয়েছি, বরফের মাছ তো, এই জন্য একটু কড়া করেই ভাজতে হয়। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি, বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এবার আজকে এত ঠান্ডা পড়েছে আর হাওয়া দিচ্ছে, জালটা জ্বালাতে গেলেও অসুবিধা হচ্ছে, শুধু ধোয়া হচ্ছে। আর গায়ে থেকে তো চাদরই খুলতে পারেননি। এখন প্রায় বেলা 12টা বাজে, তবুও এখন গায়ে চাদর জড়িয়ে আছে। আমার সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর কয়েক টুকরা কাঁচা লঙ্কা। এবার নুন দিয়ে সব সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে। দিয়ে কিছুক্ষণ সবজিগুলোকে ভেজে নিতে হবে। সবজিগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। সবজিগুলো ভাজা হয়ে অনেকটাই মজে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর 1 চামচ জিরের গুঁড়ো। একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার মশলা দিয়ে আর সবজি দিয়ে অল্প একটু সময় কষিয়ে নেব। মশলা দিয়ে আর সবজি দিয়ে আমি 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, সবজিটা সেদ্ধ হয় এরকম পরিমাণে জলটা দিতে হবে। এবার আস্তে আস্তে জাল দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর খুন্তি দিয়ে দেখে নিচ্ছি যে একটা আলু সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে যে সমস্ত সবজিগুলোই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে খুব আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কোচানো ধনে পাতা। এবার সব কিছু দিয়ে আস্তে আস্তে নেড়ে মিশিয়ে দিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। পেঁয়াজকলি দিয়ে আমুদি মাছের চচ্চড়িটা আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে চচ্চড়িটা। এরকম চচ্চড়ি দিয়ে আর গরম ভাত দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আপনারা দেখতে পেলেন যে আমি কিভাবে আমুদি মাছের চচ্চড়িটা তো তৈরি করলাম। এখন বাজারে অনেক পেঁয়াজ কলি পাওয়া যাচ্ছে, তো পেঁয়াজ কলি দিয়ে আর এরকম অল্প দামের মাছ দিয়ে আপনারা চচ্চড়িটা একদিন খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।